আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং এই পরিস্থিতির উপর নির্ভর করে আগামী দিনগুলি কেমন হতে পারে সেই ব্যাপারে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি কোনো রাজনৈতিক বিশ্লেষক না, আর রাজনীতি নিয়ে আলোচনা করতেও পছন্দ করি না, বিশেষ করে বাংলাদেশের, কারণ বাংলাদেশের রাজনীতি বড়ই অদ্ভুত। কিন্তু আমি এমন জিনিস নিয়ে আলোচনা করি, আপনারা জানেন, যে এটা সব রাজনীতিকে অর্থাৎ সব দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, সেটা হচ্ছে দাজ্জালি সিস্টেম বা ডিপ স্টেট। ডিপ স্টেট বলতে বোঝায় গভর্নমেন্টের ভিতরে আরেকটা গভর্নমেন্ট, মানে আমরা বাহ্যিকভাবে যেই সিস্টেমকে দেখি বা সরকার ব্যবস্থাকে দেখি তার আড়ালে গোপনে আরেকটা সিস্টেম আছে বা আরেকটা গভর্নমেন্ট আছে, অর্থাৎ গভর্নমেন্ট বিহাইন্ড গভর্নমেন্ট বা সিস্টেম বিহাইন্ড সিস্টেম, মানে সিস্টেমের পিছনে সিস্টেম। এটাই হচ্ছে ডিপ স্টেট, যার একেবারে হায়ারার্কিতে বা হায়ার লেভেলে আছে হচ্ছে দাজ্জাল। তো দাজ্জাল সব কিছুকেই মূলত নিয়ন্ত্রণ করতেছে বর্তমানে পর্দার আড়ালে থেকে। এই জন্য আমি সবসময় দাজ্জালি সিস্টেমগুলি নিয়ে আলোচনা করি, মানে মূল বিষয়ে ফোকাস দেওয়ার চেষ্টা করি যে আমাদের সমস্যাটা কোথায়। আমাদের মূল শত্রু হচ্ছে দাজ্জাল এবং কাফের। তো তাদের সাথে লড়াই করতে হলে প্রথমে আমাদের নিজেদেরকে মুত্তাকি হতে হবে। আমরা অন্য কিছুতে যতই শক্তিশালী হই আমরা কখনোই সফলতা লাভ করতে পারবো না যতক্ষণ না আমরা মুত্তাকি হব, পরেজগার হব, জিকিরকারী হব। আমাদেরকে প্রথমে আল্লাহর সাথে সুসম্পর্ক করতে হবে, তারপরে বাকি সব পদ্ধতিতে অগ্রসর হইতে হবে। আমরা আল্লাহর সাথে সুসম্পর্ক না করে যদি আসবাবের পিছে দৌড়াই এবং আসবাবের মাধ্যমে বিজয় লাভ করতে চাই, তাহলে আমরা কোনো দিনই বিজয় পাবো না। তো আপনি যদি ডিপ স্টেট বুঝেন তাহলে পুরা বিশ্বের রাজনীতিকে বুঝতে পারবেন। খুচরাভাবে আলাদা করে ওই গণতান্ত্রিক দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, অমুক তমুক, কমিউনিস্ট, সমাজতন্ত্র ইত্যাদি, ওই আপনার সমকামিতা, এই যে মানে একটার পর একটা ইস্যু, তারপরে আপনার সাতেমে রাসুল, হাজার হাজার ইস্যু বাংলাদেশের ভিতরে, এসব নিয়ে আলাদাভাবে আলোচনা করার প্রয়োজন পড়বে না। আমাকে অনেকেই নক দেন ফেসবুকে কমেন্টে অথবা ইনবক্সে, ভাই অমুক বিষয় নিয়ে আলোচনা করেন, তমুক বিষয়ে একটু লেখালেখি করেন, তমুক বিষয়ে একটু মুখ খুলেন, আপনি খালি সারাদিন দাজ্জাল নিয়ে কথা বলেন, এই সিক্রেট সোসাইটি নিয়ে কথা বলেন। আরে ভাই, সব কিছু তো সিক্রেট সোসাইটি কন্ট্রোল করতেছে। এই গণতন্ত্র কারা প্রতিষ্ঠিত করছে? সিক্রেট সোসাইটিরা। দাজ্জাল, ডিপ স্টেটের একটা অন্যতম শক্তিশালী হাতিয়ার হইল ডেমোক্রেসি। তো এই জিনিসটা আপনি যদি না বুঝেন, আপনি তো এই বোকার মতো কথা বলবেন। আপনি শুধু বটগাছের পাতার পিছে পড়ে আছেন যে আমি পাতা ছিঁড়ব, একটা একটা করে পাতা ছিঁড়ব। কিন্তু আমি বলতেছি যে না ভাই, আপনি একদম বট গাছের মূলে আঘাত করেন, বট গাছকে গোড়া থেকে তুলে ফেলেন। আমি বট গাছের গোড়াটাকে আপনাকে চেনানোর চেষ্টা করতেছি। আপনি তো বট গাছের গোড়া কোথায় জানেনই না, আপনি সেই এক কিলোমিটার দূরে বটগাছের পাতা নিয়ে লাফালাফি করতেছেন, বটগাছের পাতা ছিঁড়ার জন্য চেষ্টা করতেছেন। ঠিক আছে, করেন, অসুবিধা নেই, কিন্তু আপনার গোড়াকেও তো চিনতে হবে। এক দলকে থাকতে হবে যারা গোড়ায় আঘাত করবে, তাহলে আরও দ্রুত ইনশাআল্লাহ বটগাছটা ধ্বংস হয়ে যাবে। তো আসল কথা হচ্ছে ইসলাম বাদে বা শরিয়া আইন বাদে বা ইসলামী আইন বাদে যত তন্ত্র মন্ত্র আছে সব কিছুর পিছনেই হচ্ছে দাজ্জাল আছে, সিক্রেট সোসাইটি বা ডিপ স্টেট। তো এই জন্যই আমি ডিপ স্টেট বা সিক্রেট সোসাইটি, দাজ্জালি ব্যবস্থা এগুলি নিয়ে আলোচনা করি, যাতে আপনারা বুঝতে পারেন যে মূলে কে আছে এবং তার সমাধানটা কি হইতে পারে। যেমন আপনি গণতান্ত্রিক দল আওয়ামী লীগের আজকে বিরোধিতা করলেন বা আওয়ামী লীগকে গদি থেকে নামিয়ে ফেললেন, তো কী লাভ হবে? ওরা বিএনপিকে দাঁড়া করায় দিবে, অথবা বিএনপিকে আপনাদের ভালো লাগে না, অন্য একটা নতুন গণতান্ত্রিক দলকে দাঁড়া করায় দিবে যে কিছুটা আপনাদের মনস্ফূত হবে। তো কিন্তু ঘুরে ফিরে আপনি ওই দাজ্জালের ফাঁদেই আছেন। আপনি যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র, কমিউনিজম, সমাজতন্ত্র এগুলি ত্যাগ না করে ইসলামী তন্ত্রের দিকে ফিরে না আসবেন, ততক্ষণ পর্যন্ত আপনি দাজ্জালের ফাঁদ থেকে বের হইতে পারবেন না। তা আপনি যদি দাজ্জালের ফাঁদ সম্পর্কে না জানেন, ওই ঘুরে ফিরে আপনি সব সময় ওই দাজ্জালের গর্তেই পড়ে থাকবেন। এই যে বাংলাদেশে প্রত্যেক দিন নতুন নতুন ইস্যু তৈরি হয়, এক এক দিন এক একটা ইস্যু, আর আপনারা প্রত্যেকটা ইস্যু নিয়ে আন্দোলন করেন, মাঠ গরম করেন, কি লাভ হয় বলেন? কোনো লাভ হয়? বরং আমাদেরকে ইসলামী রাষ্ট্র কায়েম করার এবং ইসলামী আইন কায়েম করার জন্য চেষ্টা করতে হবে। সেটা যেভাবে সাহাবীরা করছেন সেই পদ্ধতিতে, অন্য কোনো পদ্ধতিতে না। অন্য পদ্ধতিতে করলে শুধু শুধু আমাদের সময়, শ্রম, মেধা, অর্থ সব খরচ হবে। হ্যাঁ, আমি বলি না যে এর দ্বারা কোনো ফায়দা হয় না, কিছুটা হয়তোবা হয়, কিন্তু আপনি যদি সুদূর প্রসারী চিন্তা করেন, ব্যাপক আকারে চিন্তা করেন, তাহলে দেখবেন যে আসলে মুসলমানদের কোনোই ফায়দা এখন পর্যন্ত হয় নাই, হবেও না যতক্ষণ না পর্যন্ত সাহাবিওয়ালা তরিকাতে ফিরে আসবে। তো মূল কথা হচ্ছে আমাদেরকে আল্লাহর সাথে সুসম্পর্ক করতে হবে এবং সাহাবিওয়ালা পদ্ধতিতে ইসলাম কায়েম করার চেষ্টা করতে হবে। অন্য কোনো তন্ত্র মন্ত্রর দ্বারা কোনো দিনই ইসলাম কায়েম হবে না, কুরআনি আইন শাসন কায়েম হবে না। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা বিষয়টা আপনাদের কাছে একদম ক্লিয়ার যে কিভাবে আমাদের মুক্তি আসবে। তারপরে আপনারা যেহেতু বারবার জিজ্ঞাসা করেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির আলোকে ভবিষ্যৎ কী হতে পারে, তাহলে আমি কয়েকটা বিষয় আলোচনা করি। প্রায় দশ থেকে বারো বছর আগে আমি একটা ভিডিও দেখছি যেখানে বলা হইতেছিল, মানে কাফেরদের একটা মিটিং বসে, সেখানে বলা হচ্ছিল যে দক্ষিণ এশিয়া থেকে কালো পতাকাবাহী একটা দল বের হবে যারা ইমাম মাহাদির সহযোগী হবে বা সহযোগিতা করবে, বা কালো পতাকাবাহীদের সমর্থনে একটা দল বের হবে। তো এখন থেকে মানে ওদের বক্তব্য, ওদের মিটিংয়ের বক্তব্য, এখন থেকে আমাদেরকে দক্ষিণ এশিয়ার একটা নিয়ন্ত্রণ নিতে হবে বা ওই জায়গায় আমাদের নজরদারি করতে হবে।
এই ভিডিওটা আপনারা এখন আর অনলাইনে পাবেন না, এটা আমি প্রায় দশ থেকে বারো বছর আগে দেখছি। তো তখন থেকেই ওরা বাংলাদেশে, দক্ষিণ এশিয়ার যে মূল ভূমি বাংলাদেশ, তো বাংলাদেশে ওদের ঘাঁটি স্থাপনের আপ্রাণ চেষ্টা চালিয়ে আসছিল। হয়তো কোনো কারণে পারে নাই, কিন্তু এখন সফল হয়েছে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে এখন মার্কিন ঘাঁটি আছে। তো এইটাই ওরা চাইছিল। ওরা জানে যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে এখান থেকে ভালো একটা জামাত বের হবে যারা ইমাম মাহাদিকে সমর্থন দিবে বা শক্তি যোগাবে। সেই জন্যে ওরা অনেক আগে থেকেই এই দিকটাকে নজরদারি করতেছে। তো এখন পরিস্থিতি আপনারা দেখতে পাইতেছেন যে আমাদের সাথে, মানে মুসলমানদের সাথে যে আচরণ করা হইতেছে সেটা মূলত এই জন্যই। অনেকে হয়তো বা বিষয়টা বুঝতে পারে না, রাজনৈতিক ভাবতে পারে বা অন্য কোনো ইস্যুর কারণে ভাবতে পারে, বা মূল কাহিনী হচ্ছে যে মুসলমানদেরকে কোণ ঠাসা করার চেষ্টা চালানো হচ্ছে এবং যারা ইমাম মাহাদির দলে শরিক হওয়ার চেষ্টা করবে তাদেরকে এখন থেকেই আইডেন্টিফাই করার চেষ্টা চালানো হচ্ছে। এর পিছনে কিন্তু ভ্যাকসিন, তারপরে আপনার এই যে করোনা নাটকও একটা কারণ। এই করোনার মাধ্যমে, ভ্যাকসিনের মাধ্যমে বিভিন্ন মানুষের ডিএনএ, আরও বিভিন্ন টিস্যুর আপনার স্যাম্পল কালেক্ট করা হইতেছে, বুঝার চেষ্টা করা হইতেছে যে কারা ইমাম মাহাদির জন্য সহানুভূতিশীল এবং এদের মধ্যে কারো কি ইমাম মাহাদির ব্লাড লাইন আছে কিনা, এগুলিও বের করার চেষ্টা চালানো হইতেছে। আমরা হয়তো ভুলে গেছি যে ইমাম মাহাদি পূর্ব দিকের একটা দেশ থেকে বের হবে এবং আল্লাহ রসুল আরও বলছেন যে পূর্ব দিক থেকে ইসলাম জিন্দা হবে। আমরা ভুলে যেতে পারি, কিন্তু কাফেররা ভুলে নাই। তো সেই জন্যই কাফেররা খুব কঠোরভাবে প্রস্তুতি নিতেছে পূর্ব দিকের জন্য, মানে পূর্ব দিকের ব্যাপারে ওরা প্রচণ্ড সতর্ক। এই জন্য আমাদেরকেও সতর্ক থাকতে হবে, আমাদেরকে খুব সতর্কতার সাথে অগ্রসর হইতে হবে, আবেগের সাথে কাজ করলে হবে না। তো মূল কথা হচ্ছে আমাদেরকে অন্তর্দৃষ্টি অর্জন করতে হবে। আল্লাহ তাআলার দেয়া অন্তরের নূর দিয়ে আমাদেরকে ভবিষ্যৎকে দেখতে হবে এবং পর্যবেক্ষণ করতে হবে কি হতে যাচ্ছে এবং আমরা কিভাবে প্রস্তুতি নিব। কিন্তু কাফেররা আমাদের অন্তর্দৃষ্টিকে নষ্ট করে দিতেছে এই ভ্যাকসিনের মাধ্যমে, প্যাকেটজাত খাবার খাইয়ে, হাবি জাবি নোংরা ভিডিও দেখিয়ে। তো এইসব থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের খাবার দাবারের ব্যাপারে, ঔষধের ব্যাপারে সতর্ক থাকতে হবে, যাতে আমরা অন্তর্দৃষ্টি অর্জন করতে পারি। এইটা করলে আমাদের যেমন শারীরিক শক্তিও বৃদ্ধি পাবে, অন্তর্দৃষ্টিও বৃদ্ধি পাবে। তখন আমরা সব কিছুকে সঠিকভাবে পর্যবেক্ষণ করে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ। তো শেষ কথা হচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি বলতে গেলে যে যতক্ষণ পর্যন্ত শরিয়া আইন কায়েম না হবে বাংলাদেশের মানুষ মানে মুসলিমরা মুক্তি পাবে না। গণতন্ত্র হোক আর বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার হোক বা যেই আসুক, কোনো লাভ নেই, মুসলমানদের কোনো লাভ হবে না। মুসলমানদের লাভ হবে শুধুমাত্র ইসলামী রাষ্ট্র কায়েম করার দ্বারা। তো মুসলমানদের উচিত সেই চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি।